আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে একটু আসছি, একটু বাইরে চলে আসছি। যে কারণে বাইরে আসছি এই কারণে যে আমার যে কোম্পানিতে আমি চাকরি করি সেখান থেকে ফোন দেওয়া হয়েছে যে আজকে স্যালারি দেওয়া হবে বেতনের জন্য। তো এর জন্য একটু বাইরে আসছি। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু দেখাই বাইরের কি অবস্থা, কি কন্ডিশন। তো এই যে বাইরের রাস্তাঘাটে অনেক লাইট জ্বলতেছে। এই দেশের আসলে কি বাইরে আসলে অনেকটা ক্লান্ত বোধ লাগে, রাস্তা দিয়ে হাঁটলে মানে অটোমেটিকলি শরীরটা হরান করে বেশি। হ্যাঁ, এই আর কি। তো আসলে আজকে এখানে আমি একটু মার্কেটে গেছি, কথা বললাম, আমাকে ফোন দেওয়া হয়েছে যে তোর স্যালারি নিয়ে যা, বেতন নিয়ে যা। তো আমি গেছি, যে যেহেতু আমার কাজ রেখে আমি সাথে সাথে চলে আসছি। তো আসার পরে আসলে ভাই, যখন একটা মাস অনেক শ্রম পরিশ্রম করি, কষ্ট করি, যখন মাসের শেষে টাকাটা হাতে আসে তখন একটু ভালো লাগে আর কি, ওই কষ্ট আর কষ্ট মনে হয় না। আসলে এই দেখেন, দেখাতে চাচ্ছিলাম না, যদিও আমি এই টাকাগুলো নিয়ে আসলাম। এই দেখেন, আমি স্যালারি আসলে যদিও যাই দেখ আলহামদুলিল্লাহ উনিশশো টাকা স্যালারি, আর তো উনিশশো টাকাই দিছে। তো দেড় বছর ধরে এখানে রান্না করতেছি, আর আর বাড়াইতেছে না। আমি বলছিও বাড়াইতে, পরে বলছে যে ঠিক আছে পরবর্তীতে দেখা যাবো নি, তুই করতে থাক, ওটা সময় হলে অবশ্যই তরে আমি এটা দেখুন নি, খালি এগুলাই বলে। আসলে সৌদি আরবের টাকা থাকলে কি হবো, মানুষের সৌদি আরব আগে সৌদির মতো নাই, ওরা মানুষকে এমনি টাকা অনেক নষ্ট করে, দুই চার পাঁচ টাকা মানুষকে দিতে চায় না এখন। এই আর কি আপনাদের স্যালারিটা আমি দেখাইতেছি, এই দেখেন স্যালারি, এই আর কি আমি স্যালারি নিয়ে আসলাম, টাকাগুলো নিয়ে আসলাম। এই আপনাদের দেখাই, তিনটা পাঁচশো টাকার নোট, চারটা একশো টাকার নোট। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো এইভাবেই আছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। তো পরবর্তীতে এই দেশের যে ইসলামিক কালচার, মানে ইসলামিক যে বিষয়গুলো, যে যতটুকু জানি, আসলে ইসলামিক বিষয় না জানা বলাটাই উত্তম, কিছু জানি না যেহেতু, তারপরে যতটুকু জানি এই দেশের নামাজ কিভাবে, হ্যাঁ, আর অজু করে কিভাবে, এগুলা নিয়ে আমি বিস্তারিত নেক্সট টাইমে একটি ভিডিও বানাবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যা হোক, এই ছিল, আমি একটু বাহিরে আসছিলাম, এর জন্য বললাম আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্ব-, সর্বশেষে আবারও আপনাদের জানাচ্ছি, ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমা একটি বিশ্বস্ত নেটওয়ার্ক, আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, জিজান, সৌদি আরব।